আমরা যারা পুকুরে বিভিন্ন মাছের চাষ করে থাকি, যখন মাছকে খাবার দেওয়া হয় এবং মাছগুলো যখন সেই খাবারগুলোকে গ্রহণ করে, তখন এই মাছ চাষি ভাইদের হৃদয়ে, আমাদের হৃদয়ে অন্যরকম একটা প্রশান্তি এবং শান্তি আসে। প্রশান্তি, শান্তি, অনাবিল সুখ। আমরা যারা মাছ চাষ করি, আমরা কেবল তারাই সেটা অনুভব করতে পারি। এবং আপনি জানেন কি, বাংলাদেশ মাছ চাষে তৃতীয় স্থান অর্জন করেছে। মাছে ভাতে বাঙালি অপূর্ব একটা সময়। মাছ আমাদের আমিষের চাহিদা পূরণ করে এবং মাছ চাষ করে সারা বাংলাদেশের অসংখ্য বেকার যুবক স্বাবলম্বী হয়েছে এবং এই তেলাপিয়া মাছ বিদেশে রপ্তানি করা যায়। আপনারা জানেন কি না? অত্যন্ত মাছ চাষ অত্যন্ত অল্প সময়ের মধ্যে সাফল্য লাভ করা যায়। আসসালামু আলাইকুম।